নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি গ্রিন ফ্যামিলির নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন বন্ধুরা, আজকে এই অস্বস্তিকর গরমে, আজকে প্রচণ্ড গরম পড়েছে বাইরে, তো সেই গরমের জন্য আমি আজকে একটি জুস নিয়ে চলে এসেছি, ছোট বড় যা সকলেরই খুবই পছন্দের। এটা হচ্ছে সিজন ফ্রুট। তো সিজন ফ্রুট বলে এখন কিছু হয় না, সব কিছু সবসময় পাওয়া যায়, কিন্তু বিশেষ করে এই গরমকালে তো এটা অবশ্যই পাওয়া যায়। এটা হচ্ছে তরমুজ, তরমুজের জুস। তো তরমুজের জুসটা বানানোর জন্য কি কি লাগবে এবং কিভাবে বানাবো সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা কেউ স্কিপ করে বেরিয়ে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যারা পুরনো বন্ধু আছেন তারা তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানান, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন আর বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে আমি এটা বানাবো। আর বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো দেখুন বন্ধুরা, এই যে আমি কতবার একটা তরমুজ নিয়ে চলে এসেছি। এই তরমুজটা সবটা আমি করব না, এখান থেকে আমি যতটুকু লাগবে জুস বানানোর জন্য ততটুকু আমি আগে চলুন কেটে নেবো। তো তার আগে দেখুন আমি তরমুজটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এগুলো হচ্ছে পাতার দাগ হতে পারে। তো চলুন আগে তরমুজটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিই। তো দেখুন তরমুজটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তরমুজটা কিন্তু খুব সুন্দর একদম লাল টকটক হয়ে আছে। ওই দেখুন ওখানে আমি খোসাগুলো রেখে দিয়েছি। আর এই তরমুজের জুসটা বানানোর জন্য দেখুন প্রথমে তো আইস অবশ্যই লাগবে, এটা হচ্ছে একদম বাধ্যতামূলক। আর দেখুন একটি মিক্সার জার নিয়েছি, আপনারা চাইলে বড়টা নিতে পারেন, কিন্তু আমি ছোটোটাই নিয়েছি। আর এই জুসটা বানানোর জন্য কি কি লাগবে চলুন আপনাদেরকে দেখাই। এখানে দেখুন আমি লেবু নিয়েছি, 3 টুকরো নিয়েছি, এখানের মধ্যে থেকে দানাগুলো আমি ফেলে দিয়েছি। পরিমাণ মতন চিনি নিয়েছি, কারণ তরমুজটা অনেকটা পরিমাণ মিষ্টি আছে। এখানে নিয়েছি বিট লবণ, আর এখানে রয়েছে চাট মশলা। তো চলুন আগে এটা আমি ভালো করে মিক্সার বোলের মধ্যে দিয়ে এটাকে জুসটা আগে বের করে নিই। আর দেখুন তরমুজের জুসটা আমি এইভাবে ছেঁকে নিচ্ছি। আপনারা যদি মনে করেন এমনি রাখবেন তাও রাখতে পারেন, কোনো অসুবিধে নেই, কিন্তু আমি একটুখানি ছেঁকে নিচ্ছি, কারণ আমার ছেলে না হলে এমনিতেই খেতে চায় না। তো যেহেতু 5 গ্লাস মতন হবে সেই জন্য অনেকটাই লাগবে। তো লেবুটা এখন দেবো না, লেবুটা আমি নামিয়ে রেখে আর চিনি, লবণ আর চাট মশলা যেটা রয়েছে সেটা আমি দিয়ে দেব এর মধ্যে। তো এই দেখুন বন্ধুরা, আমার তরমুজের জুসটা বানানো হয়ে গেছে, আমি ছেঁকে নিয়েছি। আপনারা চাইলে না ছেঁকেও বানাতে পারেন। আপনারা তো দেখলেন যে এর মধ্যে আমি সামান্য পরিমাণ চিনি, বিট লবণ আর হচ্ছে চাট মশলা দিলাম। এবার লেবুর রসটা এখন দিয়ে দেবো। তরমুজটার মধ্যে অতটা বেশি দানা ছিল না, সেই জন্যই এটা ভালো করে আমার ইয়ে করতে, জুস বানাতে সুবিধে হয়েছে। অল্প কয়েকটা ছিল সেটা আমি ফেলে দিয়েছি। এটা কিন্তু এই অস্বস্তিকর গরমের মধ্যে খুবই ভালো লাগে। আপনারা চাইলে এটাকে ফ্রিজার করে রাখতে পারেন, কোনো লোকজন এলেও দিতে পারেন, খুব ভালো লাগে। এই যে আমি সবটা চিপে দিলাম। তো লেবুর রসটা আমি দিয়ে দিয়েছি। আপনাদের যদি মনে হয় যে টক লাগছে তাহলে আপনারা মিষ্টি দিতে পারেন, কিন্তু আমি দেখলাম একদম এটা পারফেক্ট রয়েছে। এরপরে আমি গ্লাস 3টে নিয়ে নেবো, আমি 3টে গ্লাস নেব। দেখুন 3টে গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে এবার আমি জুসগুলো আস্তে আস্তে দিয়ে দেব।
এইভাবে আমি দিয়ে দেব। আগে অল্প পরিমাণ দেব। তো দেখুন, আমি তিনটে গ্লাসে দিয়ে দিয়েছি। এবার আমি অল্প কয়েকটা করে আইস দিয়ে দেবো। আইসটা গলে গেছে এখানে, এই যে দেখুন দিয়ে দেবো। আইসটা দিলে পরে কি হবে, খুব ভালো লাগবে এটা খেতে। এই যে দেখুন দিয়ে দিলাম। আপনারা যারা হয়তো মনে করেন হয়তো ঠান্ডা লাগার প্রবলেম আছে, তারা নাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। দেখুন এই যে আমি দিয়ে দিলাম। তো আপনারা দেখতেই পেলেন আমি কিভাবে বানালাম। এরপরে আমি এখান থেকে একটু লেবুগুলো এইভাবে দিয়ে দেবো গার্নিশিংয়ের জন্য, দেখতে ভালো লাগার জন্য। আপনারা কিন্তু অবশ্যই এটা এই গরমের মধ্যে বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে, বাচ্চা বড় সকলেরই খুব পছন্দের হবে। আর আমার ছেলের জন্য আমি একটা এই যে পাইপ দিলাম, যেহেতু আমার আর নেই স্টক, তো আমি একটাই দিলাম। তো চলুন, আপনারা দেখতেই পেলেন কিভাবে আমি তরমুজের জুস বানালাম। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, প্রথমেই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। পাশে থাকবেন বন্ধুরা, আমিও পাশে সবসময় আছি। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।